ভাদু মোড়ল এ গাঁ ও গাঁ করে এ নগর ও নগর ঘুরে আপাতত যদুপুরের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। সে তখনও কোনো সঠিক ফন্দি আঁটেনি যে জঙ্গল পেরিয়ে যদুপুর গাঁয়ে যাবে নাকি গাঁটা পেরিয়ে একটা যে বড়সড় মাঠ আছে সেটা পার হয়ে গঞ্জে যাবে। লোকটি খুব একটা সুবিধার না, মাথায় সারাক্ষণ কুবুদ্ধি আঁটছে, পাক্কা ধান্দাবাজ এক কথায়। দু নম্বরই লোক বলতে যা বোঝায় সেটাই। বয়স এখন 50-55। এতদিন পর্যন্ত সৎ পথে কায়িক পরিশ্রম করে একটি পয়সাও সে কামায়নি। তবে বুদ্ধি, থুড়ি কুবুদ্ধি খাটিয়ে রোজগারপাতি বেশ ভালোই হয়। তারপর যে কয়েকদিন টাকাটা হাতে থাকে সে কয়েকদিন ভালো মন্দ খেয়ে নেশা ভাঙ করে জুয়ো খেলে মজলিসে গান নাচ শুনেও দেখে যখন পকেট একদম খালি হওয়ার পথে, তখন আবারও কিভাবে মানুষদের মুরগি বানানো যায় সেই ফন্দি আঁটতে থাকে। আর তার ভেলকিবাজি ধরা পড়ার আগেই সে সেই জায়গাটা ছেড়ে চলে যায়। এখন এটাই দেখার যে ভাদুবাবুর কুবুদ্ধির খেল কতদিন চলে। জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় একটা বড় বটগাছের নিচে হঠাৎই সে থমকে দাঁড়ালো। আপাদমস্তক গাছটিকে দেখে একটি দীর্ঘ নিঃশ্বাসও ফেলল। সঙ্গে ছিল একটি বদমাইশি মাখা বাঁকা হাসি, যেন কয়েকদিন ধরে সে যেটা খুঁজছিল সেটারই হদিশ সে শেষ পর্যন্ত পেয়েছে। গাছটি কিন্তু ভারী অদ্ভুত দেখতে। আর পাঁচটা গাছ এরকম হয় না সচরাচর। গাছের গুঁড়ির মধ্যে একটা বেশ বড়সড় কোটর রয়েছে, মানে একটা মানুষ তার ভিতর খুব সহজেই গলে যেতে পারবে। কোটরের কাছটি যেন মনে হয় গাছের মুখ। সবটি মিলিয়ে গাছটির গুঁড়িটি একটি মানুষের মুখের মতন, আর ওপরের দিকটা মানে যেখানে ডালপালা পাতা আছে সেখানটা চুলের মতন মনে হয়। ভাদু মোড়ল একটু ভাবনা চিন্তা ভালো মতন করে নিয়ে গাছটিকে ভালো করে পর্যবেক্ষণ করে কোটরটিতে উঁকিঝুঁকি মেরে তারপর কোটরের ভিতরে যাওয়া মনস্থ করে সেখানে ঢুকেই পড়ল। আসলে পাখির বাসা বা কোনো সাপখোপ যদি থাকে সেই ভেবে কিছুক্ষণ সময় নিয়েছিল আর কি, কিন্তু এর থেকে ভালো আস্তানা যে সে আর পাবে না সেটা নিশ্চিত হয়েই সে গাছটির ভিতরে ঢুকে পড়ল।
ভিতরটা কিন্তু অপ্রত্যাশিতভাবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জিনিসপত্র কিছুই নেই, কিন্তু কেউ যে সেখানে বসবাস করে সেটা ভালো মতনই বোঝা যাচ্ছে। ভাদু মোড়লের এ ব্যাপারে বিশেষ মাথা ব্যথা নেই। এটা এখন অন্তত বেশ কিছুদিনের জন্য তার থাকার একটা জায়গা, সেটাই সে জানে। অন্য কাউকে সে এখানে ঢুকতেও দেবে না। গ্রামেরই একজন মহিলা জঙ্গলের পথ দিয়ে গাছের ডালপালা জ্বালানির জন্য কেটে নিয়ে মাথায় করে ফিরছিল। ঘটনাচক্রে সে ওই বটগাছটির নিচে এসে মাথা থেকে ডালপালার আঁটিটা নামিয়ে রেখে কিছুক্ষণ গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসল। তারপর নিজের জীবনের দুঃখের কথাগুলো আওড়াতে থাকল। ইতি অবসরে ভাদু মোড়ল একটা সুযোগের অপেক্ষায় রয়েছে। 2-3 দিন ধরে সারাক্ষণ নানা রকমের চালাকি তার মাথায় ঘুরেই চলেছে, কিন্তু ঠিক সেই রকম কিছু একটা মাথায় খেলছিল না। কাঠকুড়ানি বউটির কথাগুলো কিছুক্ষণ ধরে মন দিয়ে শুনল ভাদু মোড়ল, আর সঙ্গে সঙ্গেই তার মাথায় একটা কুবুদ্ধি খেলে গেল সঙ্গে সঙ্গে। আর এক মিনিটও সময় নষ্ট না করে সে গাছের কোটর থেকে গলাটিকে বেশ কিছুটা অন্যরকম করে ওই কাঠকুড়ানি বউটিকে উদ্দেশ্য করে জোরে জোরে বলতে লাগলো।
যে মা, তোর তো খুব কষ্ট, তাই না? তোর স্বামী মারা গেছে অনেক দিন আগে। খুব কষ্ট করে ছেলে দুটোকে বড় করেছিস তুই, কিন্তু তারাই তোকে এখন আর দেখে না। বিয়ে থা করে সবাই অন্য জায়গায় চলে গেছে, তোর সাথে কোনো সম্পর্কই রাখেনি।
বউটি কথাগুলি শুনে হকচকিয়ে ঝেড়ে পুড়ে সটান উঠে দাঁড়িয়ে পড়ল। কথাগুলি কে বলল বা কোথার থেকে আসছে, এই জঙ্গলের মধ্যে ব্যাপারখানাতে কি ঘটছে সে তো কিছুই বুঝতে পারছে না। আবারও কথাগুলো কোটরের ভিতর থেকে ভেসে এলো। তখন বউটি ওপরের দিকে তাকালো। কে কথাগুলি বলছে সেটি জানতে চাওয়ায় ভাদু মোড়ল বলল যে এই বটগাছটি নিছকই একটি গাছ নয়, এটি ঈশ্বরের রূপ। আর ঈশ্বরের কাছে মনের সব দুঃখ যেমন উজাড় করে বলা যায়, সেরকমভাবে তার যাবতীয় সহায় সম্বল যা কিছু আছে সেটি যদি সে গভীর রাতে এসে গাছটির নিচে রেখে দেয়, তাহলে সে সঙ্গে সঙ্গেই হাতে নাতে তার ফল লাভ করবে এবং তার কপালও ঘুরে যাবে। বউটি সব শুনে হাত জোড় করে বটগাছটিকে প্রণাম করল এবং সে যে সেটি করবে সে কথাও সে ঈশ্বররূপী ভেগধারী ভাদু মোড়লকে জানালো।
অবশ্য বউটিকে বারবার করে এটি বলে দেওয়া হলো যে সে যদি কথা না শোনে তাহলে তার খুবই সর্বনাশ হবে। কাঠকুড়ানি অশিক্ষিত সরল সাদামাটা গ্রাম্য বউটিকে বোঝাতে বেশি বাক্য ব্যয় করতে হলো না মোড়ল মশাইকে। এর পরের ঘটনাগুলি যেভাবে ভাদু মোড়ল পরিকল্পনা করেছিল ঠিক সেইভাবেই ক্রমশ এগোচ্ছিল। একটা সময়ে তো তার আশাতীত ফলও সে পেয়েছিল। কাঠকুড়ানি বউটি তার যৎসামান্য পুঁজি আর ধূপ ধুনো ফুল এসব নিয়ে গভীর রাতে বটগাছের নিচে আসা আর তারপর তার ক্রমশ ভাগ্য ফেরা এবং একদিন তাকে অনুসরণ করে অন্য আর এক গ্রাম্য বধূর কিছুটা দূর থেকে সব কিছু ভালো করে দেখা বা বোঝা, আর তারপরেই গ্রামের বাকিদের কানে সে কথা পৌঁছনো এবং বাকিরাও ওই একই রাস্তায় হেঁটে তাদের সর্বস্ব একটু একটু করে ভাদু মোড়ল থুড়ি ঈশ্বরের কাছে নিবেদন করছিল, পরিবর্তে তাদের দ্বিগুণ সৌভাগ্য ফিরছিল। এবারে আপনাদের একটি গোপন কথা বলি। ভাদু মোড়লের কাছে কয়েকটি মোহর ছিল, সে ইচ্ছা করেই সেগুলি খরচা করেনি, কখন কোন কাজে লাগে এই ভেবে। আর সেই মতনই মোক্ষম কাজে মোহরগুলি লাগল। প্রথমে তো দুটি মোহর কাঠকুড়ানি বউটিকে দিল, সেও ভাবল ঈশ্বর তার দিকে বুঝি মুখ তুলে চেয়েছেন, আর বাকিদের তো তাদের নিয়েই তাদেরকে দিয়েছিল ভাদু মোড়ল। বলে না চোরের ওপর বাটপারি। এতদিন ধরে বটগাছের মগডালে বসে যে ব্যক্তিটি, না না তাকে যে আবার ব্যক্তি বলা যাবে না, সে যে এক মামদ ভূত। বটগাছের কোটরটিতে তারই যে বহুদিনের বাস, সে সেই প্রথম দিন থেকে সব কিছু লক্ষ্য করছিল। প্রথম প্রথম ভূতটির বেশ রাগই হয়েছিল, ভেবেছিল ভাদু বেটার ঘাটটাই মটকাবে সে। কিন্তু তারপর সে ভাবল, না, মজাটাই সে দেখবে একবার শেষ পর্যন্ত। ব্যাটার দৌড় কতটা, তার ওই বাসায় ঢুকে জাঁকিয়ে বসা, তারপর আবার গাঁয়ের মানুষগুলিকে বোকা বানানো। শেষমেশ যখন ভাদু মোড়ল ভাবছে যে সে এবার পাত্তারি গুটিয়ে ভেগে যাবে, সেখান থেকেই সেই রকমই একটি সময়ে মামদ ভূতটি ঘুমের মধ্যে আচ্ছন্ন ভাদু মোড়লের চুলের মুঠি ধরে কোটর থেকে বের করে এগালে ওগালে চড় মারতে মারতে বটগাছের ডালে ঝুলিয়ে রেখে এই বলে ভয় দেখালো যে সকালে গাঁয়ের লোকেদের সামনে সবটা খুলে না বললে এবং তাদের সব কিছু ফেরত না দিলে সে তার ঘাড় মটকাবে আর হাড় মাস সব খেয়ে নেবে চিবিয়ে। ভাদু মোড়ল যথারীতি ভূতের মারের ভয়ে পরদিন সকালে গাঁয়ের লোকেদের সব কিছু ফেরত দিয়ে দিল এবং সবটি তাদেরকে খুলে বলল। সঙ্গে সঙ্গেই তারা তাকে নাক খত দিতে বলল আর তার মুখে সারা গায়ে কালি মাখিয়ে খুঁটের মালা জুতোর মালা পরিয়ে মাথা ন্যাড়া করে কিল চড় থাপ্পড় এসব উপহার স্বরূপ তাকে দিয়ে গাধার পিঠে চাপিয়ে গোটা গাঁ ঘুরিয়ে ছেড়ে দিল। এটি বিশেষরূপে নিশ্চিত যে ভাদু মোড়লের ছায়াও গায়ের ত্রিসীমানায় আর কোনো দিন দেখা যাবে না। তবে এই ঘটনা তার স্বভাবটিকে বদলাতে পারবে কিনা সেটি কিন্তু সকলের অজানাই থাকল।